নাটোরে বিএনপির নেতা সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুর পক্ষ থেকে অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরে বিএনপি নেতা সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদারের দুলুর পক্ষ থেকে অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ রবিবার রাতে নাটোর সদরের কাফুরিয়া ইউনিয়নের নারায়ণপাড়া মাদ্রাসা মাঠে ২০০ জন গরিব অসহায় নারী ও পুরুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাসেল আহমেদ রনি, নবাব সিরাজউদ্দৌলা কলেজের সাবেক জিএস শহীদুল্লাহ সোহেল, জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নাসিম উদ্দিন নাসিম, যুবদলের সহ সভাপতি সদরুল ইসলাম ডাম্বেল, সদর উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম কালাম চেয়ারম্যান সহ স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুর রহমান শাহিনের সৌজন্যে এই কম্বল বিতরণ করা হয়।
এলাকাতে হচ্ছে করে, যেমন সেদিন দশনাবাদে আনামরা করছে, এরকম যদি অনুরোধ করলে আমার মনে হয় যে ব্যবস্থা হবে। আমাকে
পাসপোর্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমি সহযোগিতা করেছিলাম এবং সে
আমরা বিরোধী দলে ছিলাম, এত অত্যাচার, এত নির্যাতন আমাদের নেতা
হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে 18,000 মাখলুকাতের মধ্যে
একটি সামাজিক সংগঠন রয়েছে রেনেসা অর্গানাইজেশন, তার পক্ষ থেকে
ইচ্ছায় বিদেশ থেকে টাকা পাঠিয়ে আপনাদের
টাকা ভাড়া দেয়। আমাদের মধ্যে অনেক লোকে কিন্তু বিএনপি চাকরি দিছে।
ছাত্রদের এলাকার সহযোগিতায় শুধু আমার ইউনিয়ন না,
রোজিনা বেগম, হাজেরা বেগম, রায়না।
আরে দাঁড়ান না কেন, আপনি যাচ্ছেন কেন? আরে পরে যান না কেন?
কম্বল নিচ্ছেন আপনারা, ফাঁকে চলে।
আগে স্লিপ নেবে স্বপন।
ক্যামেরাম্যানের আরেকটু বিশেষ।